ইতিহাসে বলা হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। আরে হাসিনা কিসের সরকার? ও কোনো সরকার ছিল? যারা অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তারা প্রশিক্ষণ প্রাপ্ত। এই বিপ্লবী ছাত্র জনতা তারা পুলিশকে, আওয়ামী ফ্যাসিস্টকে তারা প্রতিরোধ করেছে। আর কি প্রশিক্ষণের দরকার আছে? এই এইটটি পার্সেন্ট আওয়ামী লীগের পুলিশ। তো ভাই আপনারা এই এইটটি পার্সেন্ট নিয়ে কিভাবে রাষ্ট্র সংস্কার? বিপ্লবী ছাত্র জনতা, তাদেরকে আপনারা এক লাখ বিপ্লবী ছাত্র জনতা যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, সাহস আছে, সততা আছে, বিপ্লবে ভূমিকা রেখেছে, মধ্য থেকে এক লাখ ছাত্র জনতাকে এক মাসের শর্ট তাদেরকে পুলিশ সহ বিভিন্ন বাহিনীতে দায়িত্ব দিতে হবে, আমরা সেই দাবি করছি। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের যে কথা আমরা বলেছিলাম, যে দাবি তুলেছিলাম, এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। বরং আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, তিনি বিবিসি সাক্ষাৎকারে বলেছেন যে নির্বাচন নিবে কি নিবে না, এটি এটি নাকি তাদের দলীয় সিদ্ধান্ত। আমরা বলছি আওয়ামী লীগ এই বাংলাদেশে আগামী নির্বাচন কেন, আর কোন নির্বাচনে অংশ নিতে পারবে না। নির্বাচনে অংশ নিতে পারে নাই। যদি আওয়ামী লীগকে নির্বাচনে আমরা অংশ নেওয়ার সুযোগ দিই, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। গণ অধিকার পরিষদ সেই বেইমানি করার সুযোগ দিবে না ইনশাআল্লাহ। এই কারণে দাবি করছি অনতি বিলম্বে হাইকোর্টের মাধ্যমে অথবা সরকারি সিদ্ধান্তে সকল রাজনৈতিক দলগুলোকে ডেকে জাতীয় সংলাপ আহ্বানের মাধ্যমে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি তিনটি নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে, শুধু বিতর্ক না, স্পষ্ট প্রমাণ রয়েছে এই তিনটি নির্বাচন অবৈধ নির্বাচন। চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচনকে অবশ্যই অবৈধ ঘোষণা করতে হবে। এই দামি মামি এমপি ছিল, এদের বাজেয়াপ্ত করতে হবে। সেটি না করে আমরা লক্ষ্য করছি এদেরকে বাফুফের সহ ডামি এমপিদের এবং উপদেষ্টারা তাদের পাশে বসিয়ে তারা বাতাস খাচ্ছে। কি কারণ আমরা জানতে চাই, কি পেয়েছেন আমরা জানতে চাই, কিভাবে ওই সাবের এবং মান্নান জামিন পেল আমরা জানতে চাই। সারা দেশে আওয়ামী লীগের চুনোপুটি গ্রেপ্তার করা হচ্ছে, লুঙ্গি পরা নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। অপারেশন ডেভিল হান্টের নামে আজকে যেভাবে আমরা লক্ষ্য করা হচ্ছে, কোনোভাবেই আমরা প্রত্যাশা করি নাই। আমরা বলেছিলাম যারা অপরাধী, আওয়ামী লীগের যারা গণহত্যা চালিয়েছে দোসর, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, গ্রেপ্তার না করে আপনারা নিরীহ আওয়ামী লীগকে গ্রেপ্তার করছেন। আপনারা দেখে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে রোকেয়া হলের শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান তো সাংবাদিক ভাইরা ছিল, আপনাদের কাছে প্রশ্ন করছি, ছিল না? একটি স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আজকে তো ও ছিল ফ্যাসিস্ট, আজকে ইতিহাসকে এইভাবে বিকৃত করা হচ্ছে, হাসিনাকে সম্মানিত করা হচ্ছে সরকার বলে। এগুলো যারা করছে আমরা তাদের তীব্র নিন্দা এবং বিরোধিতা করি। সংগ্রামী ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, পুলিশকে বিএনপির মহাসচিব বলেন ছাত্রদের দেন, দিবে দিবে না। এইখান থেকেই প্রমাণিত হয় যে সরকার তাদেরকে সহযোগিতা করছে, পুলিশ তাদেরকে স্যালুট দিচ্ছে। আমরা দেখে যাচ্ছে পুলিশ স্যালুট দিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। সুতরাং এই সরকারে এই দুইজন ছাত্র উপদেষ্টা থাকলে যে নিরপেক্ষ নির্বাচন হবে না, সেটি এই যে হেলিকপ্টারে চড়ে মাগুরায় যাচ্ছে তার মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে এরা যদি সরকারে থাকে আগামীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। এবং ইতিমধ্যে উপদেষ্টারা তাদেরকে আশীর্বাদ জানিয়েছে, প্রধান উপদেষ্টা নিজে তাদের ব্রাউন নাম্বার, এই উপদেষ্টারা সরকারে থাকলে নিরপেক্ষ নির্বাচন হবে না। আরেকটি কথা আমি বলে রাখি, সেটি হলো যে অন্যান্য উপদেষ্টারা এই ছাত্র উপদেষ্টাদের অনুগত, যতটা না প্রধান উপদেষ্টার অনুগত তার থেকে বেশি এই ছাত্র উপদেষ্টাদের অনুগত। আপনারা প্রমাণ আপনারা দেখতে পারেন। কার্য।